নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর। পথের ধুলায় জীবন আমার হুক ধূসর মলিন। অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়ে। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়ে। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান। ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান। ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। এই ধরনীর প্রমোদময় যাচ্ছি দিবানিশি।
আবার আলু রাখেন, আলু রাখেন। মানুষ একটা আলু একটা কমাই দেন। এই দাগ কই দিছে? আগের দাগ ঠিক আছে তো? আগের দাগ ঠিক আছে। হ্যাঁ, আবার।
পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহনবাঁশি, তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা।
আরেকবার ধরলে আসার তুমি ধরে কেটে
হৃদয় ভাঙার বিষম সুরে জাগায় যে যন্ত্রণা।
এই ডায়েরি ওদিকে সরো, ভিডিও করতে ওদিক দিয়ে দেওয়া, ওদিক দিয়ে দেওয়া।
তবু দীপ্ত পদে যাই দোলে সব অশান্ত প্রলয়, দিন ইমানের স্বচ্ছ আলোয় যাই মুছে সংশয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান।
তো সেই যুদ্ধ হইছে। হ্যাঁ, আবার।
ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান। ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমার মাঝেই বসত আমার অসীম উচ্চ নীড়ে, স্বচ্ছ জলের সুখের ধারা বইছে হৃদয় জুড়ে। দিনের পথেই চলছি গে পাক কোরআনের গান, সেই পথে প্রাণ আত্মদানে নিত্য যে আনচান। ধ্বংস পাহাড় মিশিয়ে দিলেও ভাঙবে না প্রত্যয়, তাওহীদেরই রোশনি মেখে করব মরণ জয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। নাই বা পেলাম অর্থ কড়ি, নাই বা পেলাম ধন।
এরপরে আলু খেলা মাঠেই দেবো।
মাটির বালুর ভিতরে ঢুকে আলু।
ভালো হয়েছে, তাও মাঠে ভালো লাগলে একটা রাখ বালু ফালায় এরপরে দেবো, উপরে আর দেবো না।
একদম।
এই রেডি রেডি রেডি।
নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর, পথের ধুলায় জীবন আমার হোক ধূসর মলিন।
এই সরো সরো, এই
অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার তবু পাবে না হৃদয়ে।
আবার আইছে কি রে ভাই? ওদিকে যা, গিয়ে দেখ, ওদিকে যা, ওই যে ওদিকে গিয়ে দেখ, এই ম্যাডাম ওদিকে গিয়ে দেখ, ওদিকে খালি না, ওদিকে যা।
সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়ে। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ঈমান নূরের রৌশনীতে।
টান টান উত্তেজনার মধ্যে চলছে আমাদের আলু খেলা। দেখা যাক কে হয় বিজয়ী। হ্যাঁ আপনারা একটু আরেকটু সরে দাঁড়ান,
এই
বেশি দূরে নেওয়া দরকার নাই, অতটুকুই রাখেন।
হ্যাঁ জিয়াদ।
সরো সরো সরো, এই নিচে রাখ, আতাই বড় আতাইলে সমস্যা। এই আপনি বারবার বলতেছি, এই এনার মানুষ নাই করতে, যদি ওদিকে সরাই দিতে।
ওদিকে জায়গার অভাব আছে, এই জায়গাটা খালি রাখছি ভিডিও করতে। হ্যাঁ আবার
ক্ষুদ্র বুকে বাজায় মোহন বাঁশি, তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা। হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা, তবু দৃপ্ত পদে যাই দোলে সব অশান্ত প্রলয়। দিন ইমানের স্বচ্ছ আলোয় যায় মুছে সংশয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান।
এই তুই আলু দুইটা লইছিস কে? না না ময়লা সানা মোল্লায়।
আমরা হাতে দূরে আসলে যে আমি অনেক থেকে লইছি।
মানুষ কয়জন?
মানুষ চারজন, আলু তিনজন।
আবার হ্যাঁ
ইমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান। ইমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমার মাঝে বসত আমার অসীম উচ্চ নীড়ে, স্বচ্ছ জলের সুখের ধারা বইছে হৃদয় জুড়ে। দিনের পথেই চলছি গে পাক কোরআনের গান, সেই পথে প্রাণ আত্মদানে মৃত্যু যে আঞ্জাম। ধ্বংস পাহাড় মিশিয়ে দিল ভাঙবে না প্রত্যয়, তৌহিদেরই রশ্মি মেখে করব মরণ জয়।
সব ঠিক করে
আমি মুসলমান, আমার ধন হলো ঈমান। ইমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ।
হ্যাঁ আবার শুরু করো।
নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ধন, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর, পথের ধুলায় জীবন
এই
দুই ভাই থাকবো মনে হয়।
কথা এটা তো নিয়ম, একজন একজন করে যাবো। এখন আর কয়জন আছে? হ্যাঁ 1 2 3 হয়ে গেছে, সমস্যা নাই। হ্যাঁ চলো।
হৃদয়ে সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়ে। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান। ইমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান। ইমান নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। এই ধরনের প্রমোদ মায়া ডাকছে দিবানিশি, পুণ্য
ওই যে পিছনে পিছনে। এই
একটা বড় আলু দে, একটা বড় আলু দে। আলুটা একটু কাছের থেকে ভিডিও কর।
হুজুর ডাক্তার দেয়া হুজুর।
দেন, ডাক দেন। হ্যাঁ, এই মুহূর্তে আলু খেলার শেষ লড়াই, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আপনারা দেখছেন। এখন কে হবে বিজয়ী আমরা এখন দেখব। টান টান উত্তেজনা চলতেছে আলু খেলায়। হ্যাঁ, সবাই প্রস্তুত? এই তোমরা দুজন প্রস্তুত? ঠিক আছে, শুরু। একটু সাইডে, একটু সাইডে।
ঘুরান, অনেকক্ষণ ঘুরান, এরপর
এই কোর্ট বাংলা কিন্তু বাদ। স্পিকার আবার হাতে লইছে মনে হইতেছে। এই যে, আরে এমন করে কে দুইটা? ছোট করো কে? দাগ আছে না? বাদ বাদ দিয়ে পরে। এই যে গিরে বন্ধ করি নাই, বক্সের দিকে দে।
দিয়া দেন, মাথা ঘুরাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে দেবো এবার। এই শোনো, শোনো, আরে এমন করলে কেমন দেবো? এরা খেলা তেমন দেবো না তো। তুই এমন করস কে? এই এমন কর, কোর্টের ভিতরে থাক।
পথের ধুলায় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়ে।
এদিকে এদিকে এদিকে। এই আমরা আমার যে আলু খেলার প্রথম বিজয়ীকে পেয়ে গেছি। হ্যাঁ, এরপরে দ্বিতীয় কই? এই যে উনি, ও, তোমার নাম কি?
মোহাম্মদ
দিন ইসলাম। তোমার নাম?
নাইম।
নাইম প্রথম স্থান অধিকার করছে না? এরপরে দিন ইসলাম, এরপরে শফিকুল ইসলাম তৃতীয় স্থান অধিকার।
ইসলাম।
কেমন লাগতেছে খেলাটা? খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, আজকে 16ই ডিসেম্বরের শেষ খেলা এখানেই সমাপ্ত।
نعم الجليس مدى حياتك مصحف يجلو هموم النفس والوجدان.